নেত্রকোনায় চৌষট্টিটি শিক্ষা প্রতিষ্ঠানে একযোগে কমিটি ঘোষণার পর উত্তপ্ত ছাত্রদলের রাজনীতি। কোথাও কোথাও মুখোমুখি অবস্থানে দুই পক্ষ, চলছে পাল্টাপাল্টি কর্মসূচি। অভিযোগ আছে পরীক্ষিতরা বাদ পড়েছেন, আর নিষিদ্ধ ছাত্রলীগ, আওয়ামী লীগের সংশ্লিষ্ট অনেকে পেয়েছেন সভাপতি সহ গুরুত্বপূর্ণ পদ। এ নিয়ে স্থানীয় বিএনপিতেও বিভক্তি স্পষ্ট। সমস্যা সমাধানে কেন্দ্রের হস্তক্ষেপ চান ত্যাগী নেতাকর্মীরা।
নেত্রকোনা জেলার চৌষট্টিটি শিক্ষা প্রতিষ্ঠানে গেল সাতই আগস্ট একযোগে ছাত্রদলের কমিটি ঘোষণা করা হয়। এরপর থেকেই আসতে থাকে আপত্তি। পূর্বধলা শ্যামগঞ্জ হাফেজ জিয়াউর রহমান ডিগ্রি কলেজ কমিটির সভাপতির বিরুদ্ধে নিষিদ্ধ ছাত্রলীগ সম্পৃক্ততা ও মোহনগঞ্জ সরকারি কলেজ সহ আরও কয়েকটি কমিটিতে আছে আওয়ামী লীগ সম্পৃক্তদের অনুপ্রবেশের অভিযোগ। সমালোচনার মুখে এরই মধ্যে স্থগিত করা হয়েছে আটপাড়া তেলিগাতি সরকারি কলেজ, সুসং সরকারি কলেজ কমিটি। বাতিল করা হয়েছে কেন্দুয়ার গন্ডা কলেজ কমিটিও। সাতটিতে এসেছে সংশোধনী। বিতর্কিত কমিটি বাতিলের দাবিতে মাঠে ছাত্রদলের একাংশ, সরব বর্তমান ও সাবেক কমিটির অনেকে।
তো আমার কথা হচ্ছে, এরকম একজন মানুষ যে সক্রিয় না রাজনীতিতে, কলেজ রাজনীতিতে, সে কি করে এই কলেজের সভাপতি হয়?
যারা এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে নির্যাতিত হয়েছে, মামলা হামলার শিকার হয়েছিল, তারা আজকে এই কমিটি থেকে বঞ্চিত হয়েছে।
যারা ত্যাগী, নির্যাতিত, নিপীড়িত এবং মেধাবী শিক্ষার্থী, তাদেরকে দিয়ে হেরে পুনরায় এ কলেজ কমিটি ঘোষণা করা হোক।
নতুন কমিটিকে স্বাগত জানিয়ে মিছিল করেছে একটি পক্ষ।
বিগত দিনের যে আন্দোলন সংগ্রাম সেগুলো দেখে যাচাই বাছাই করে আমাকে সভাপতি দেওয়া হয়েছে। আর যারা মিথ্যা প্রচার চালাচ্ছে তাদের প্রতি জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
এ নিয়ে স্থানীয় বিএনপিতেও চলছে আলোচনা সমালোচনা।
যে কমিটি দিয়েছে, এই কমিটি নিয়ে বিভিন্ন মত এবং বিভিন্ন বিভেদ এবং ঝগড়া পেশাদের সম্ভাবনা রয়েছে। আশা রাখি এবং কেন্দ্রের কাছে আমি আহ্বান জানাবো এবং মেধাবী ছাত্রদের, তার ত্যাগী নেতাদেরকে এই কমিটিতে দেওয়া হোক।
কে কার সাথে রাজনীতি করে এটা বড় বিষয় না, সে দীর্ঘদিন কষ্ট করছে, তার উপর অনেকটা অবিচার করা হচ্ছে যে তা এমন অভিযোগটা কেন, দীর্ঘদিন সতেরো বছর কষ্ট করছে। সবাই সহনশীল হয়, নেতৃত্বের প্রতিযোগিতায় থেকে সবাইকে সবকিছু মেনে নেওয়ার জন্য মানে আহ্বান জানাবো।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
এ বিষয়ে ছাত্রদলের দায়িত্বপ্রাপ্ত নেতাদের ফোন করেও পাওয়া যায়নি। তবে নেতাকর্মীদের অসন্তোষের কথা স্বীকার করেছেন জেলা কমিটির সিনিয়র সহসভাপতি।
যারা আগে ত্যাগ তিতিক্ষা করেনি ছাত্রদলের জন্য, ওদেরকে এখনো আবার টানা হইতেছে, কমিটিতে স্থান দেওয়া হইতেছে। এই নিয়ে আপনার চৌষট্টিটা কমিটি করা হয়েছে। অনেক ছাত্রদলের নেতাদের মাঝে এটা নিয়ে একটা অসন্তোষ সৃষ্টি হয়েছে।
যারা দীর্ঘদিন ত্যাগের সাথে রাজনীতি করে আসছে, আজকে তাদের মধ্যে একটা সংঘর্ষ সৃষ্টি হয়েছে দুই একজন ফ্যাসিস্টের কারণে। ছাত্রদলের সম্মান নষ্ট হোক সেটা আমরা চাই না।
পরিস্থিতি সামাল দিতে কমিটি স্থগিতের পরামর্শ দিয়েছেন বিএনপির কেউ কেউ।
এই কমিটিগুলো স্থগিত করে দেওয়া উচিত, সবগুলো কমিটি স্থগিত করে দিয়ে যাচাই বাছাই কইরা এবং নতুন একটা টিমকে দিয়া এই টিম না, এই টিমটা যেহেতু বিতর্কিত হয়ে গেছে, নতুন একটা টিমকে দায়িত্ব দিয়া যাচাই বাছাই করে কমিটিগুলো দিলে ভালো হবে বলে আমি মনে করি।
বিতর্কিত কমিটি বাদ দিয়ে পরীক্ষিতদের মূল্যায়ন করা হবে, এমনটাই প্রত্যাশা নেতাকর্মীদের। D B C news desk.